গুড মর্নিং, আবার চলে এসেছি নতুন একটা ছবি আঁকার ভিডিও নিয়ে। তো আশা করছি থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে কী জিনিস বা কেমন জিনিস আমি আঁকতে চলেছি। তো ভিডিওটা শুরু করার আগে আমি ফার্স্টেই বলে দিই যে আমি এই যে ছবিটা আঁকছি, হ্যাঁ, এই ছবিটা কিন্তু আমাকে আঁকতে দিয়েছে তনিমাদি। তো ওই সমস্ত কিছু আমাকে কাজগুলো দেখায়, কাজগুলো বলে দেয় যে এটা এটা এই করতে হবে, এটা এই করতে হবে। আমাকে সমস্ত ডকুমেন্টগুলো ও পাঠিয়ে দিয়েছে, বলেছে Rohit এইরকম থিমের ওপরে আঁকতে হবে। তো আগের দিন আগের ভিডিওতে আমি তোমাকে বললাম যে তোমাদেরকে শুনিয়েছিলাম যে আমাকে কিন্তু আঁকতে হবে টোটাল কুড়িটা। তো এটা হচ্ছে দু নাম্বার টিএলএমটা। তো দেখা যাক কতগুলো আমি করে উঠতে পারি বা কতটা তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারি। তো এবার আসি হচ্ছে থিমের বিষয়টা নিয়ে, ঠিক আছে? তো এখানে থিমটা হচ্ছে মানে কি বলবো, গ্রামের মানুষ কীভাবে জীবিকা নির্বাহ করে, অর্থাৎ কীভাবে ধান গাছ ফলায়, কীভাবে চাল হয় সেখান থেকে, ঠিক আছে? তো মোটামুটি ধানটা কীভাবে হয় আর কি, ধান গাছটা কীভাবে হয়। তো সেটার জন্যে ফার্স্টে বর্ষাকালে এটাকে বীজ রোপণ করা হয়। তো সেটার জন্য মাঠেতে প্রচুর পরিমাণে জল দরকার হয়, সেই জল সমেত জমিকে চাষ করতে হয়, অর্থাৎ মাটিটাকে রেডি করে নিতে হয়। তারপর তারও আগে হচ্ছে ধান গাছের বীজ মাটিতে ফেলে সেখানে কিন্তু মোটামুটি ধান গাছগুলোকে বড় করে নিতে হয়। তারপরে গিয়ে কী করতে হয় না, সেই সব ধান গাছের ওগুলোকে মুঠো করে নিয়ে এইবার মোটামুটি এক বিদ্যা অন্তর অন্তর মাটিতে পুঁতে দিতে হয়। তো এটার জন্যে কিন্তু আমাদের চাষি ভাইরা বা চাষি স্ত্রী যারা আছেন তারা কিন্তু সবাই মিলে বর্ষাকালে বৃষ্টিতে ভিজতে ভিজতে এই ধান গাছের গাছগুলোকে লাগাতে থাকে। তো এটা কিন্তু নির্দিষ্ট দিন আছে যে এটা বর্ষাকালেই লাগাতে হয়, কারণ এই গাছ প্রচুর পরিমাণে জল প্রয়োজন হয়, যার জন্য দেখবে জল জমে যাওয়া জমিতেই কিন্তু ধান গাছ লাগায়। তো এটাকে যখন লাগানো হবে তখন দেখবে যে মানে মনে হবে এটা পুকুরের মধ্যে গাছগুলোকে লাগানো হয়েছে। আর যখন সব এক ধার থেকে এত সুন্দরভাবে সাজানো থাকে বা এই ধান গাছগুলোকে এত সুন্দরভাবে লাগে, মানে এটা এক প্রকার দেখলে তোমাদের সত্যিই খুব ভালো লাগবে। যাই হোক, আমারও খুব ভালো লেগেছিলো বিষয়টা। আর যেহেতু এটা আমাকে আঁকতে হচ্ছে বিএড কলেজের জন্যে, তাই এটাকে আমার একটা বড় আর্ট পেপারের মধ্যে আঁকতে হচ্ছে। তো আমার মোটামুটি দেখো আউটলাইন দিয়ে করা হয়ে গেছে। এইবার মোটামুটি মুখ, চোখ, নাক এইগুলোকে আমাকে এঁকে নিলেই হয়ে যাবে। তো যাই হোক, মোটামুটি কিন্তু তোমরা চেষ্টা করবে যে এখন যদি মনে হয় মানে যেই থিমের ওপরে তোমাদের আঁকতে দিয়েছে সেই থিমের ওপরে যদি তোমাদের মনে হয় যে তোমরা পারছো না বা তোমাদের কী আঁকবে সেইটা বুঝতে পারছো না, সেক্ষেত্রে তোমরা আমার সাথে ডিসকাস করে নিতে পারো স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। তো এখন এআই এর যুগ চলে এসছে, তাই এআই থেকে কিন্তু ছবি জেনারেট করে নিয়েও তোমরা বিভিন্ন রকমের স্টেপ বাই স্টেপ তোমরা ছবিগুলোকে আঁকতে পারো। যাই হোক, যদি কখনও কোনো রকমের হেল্পের প্রয়োজন হয় তোমরা আমাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নিতে পারো। আর এই রকম সমস্ত রকমের স্কুলের যাবতীয় কাজ বা স্কুলের যে সমস্ত কী বলবো প্রজেক্টের কাজ আছে বা মডেল বানানো, যদি মনে হয় যে তোমরা নিজেরা বানাতে পারবে তো খুব ভালো, আর যদি মনে হয় যে বানাতে পারবে না, কাউকে দিয়ে বানাবে বা আমাকে দিয়ে বানাবে, সেক্ষেত্রে কিন্তু তোমরা আমার সাথেও যোগাযোগ করে নিতে পারো এই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। যাই হোক, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।